কেলা মুছলিমৰ ধৰ্মৰ কেলা নিয়মো নাই, কেলা নীতিও নাই বুলি ভাবিম বে। এই মুছলিমৰ মুছলিমৰ ধৰ্মটো ইমান সৰু, একে চোৰৰ মুছলিম আব্বা আব্বা বুলি কৈছে। তহঁতৰ কোৰাণত কি লিখা আছে? ৰেপ লিখা আছে নেকি বে? তহঁতৰ তহঁতৰ কোৰাণত কি লিখা?
মুসলমান ধর্মত কোনো নিয়ম নীতি নাই। তুই দেখলে নি, তুই গু খাইয়া যে মাথরে গুয়র গু খাইয়া গুয়র নেশায় হালা মাতিতেও পারদে না। নাইকলও বাড়িয়াইলে এমনে ফাটিয়া যায় কি, বুঝছত না নি? আর কোরআনও কিতা লেখা আছে না লেখা আছে তোরে জবাব দেওয়া লাগবো নি? ও রেপিস্টর লিস্ট দিছি, দেখিস খে কোনজনে খে নাম আগে পড়িস, পড়িয়া দেখিস খে কতখান রেপ করছে। আর রেপিস্ট রে এটার কোনো ধর্ম কোনো কিছু হইতে পারে না, কোনো মহজবর হইতে পারে না। এটা মণিপুরীও হইতে পারেন, হিন্দু হইতে পারেন, মুসলমান হইতে পারেন, এটারে ডাইরেক্ট গুল্লি করে মারা ঠিক আছে। আর গু খাইয়া আইয়া কোনো ধর্ম টার্গেট করে মাতিস না। তুই যে নাইকল আছো তো নাইকল তাক, বুঝছত না নি? সারেনি মানে হিন্দু মুসলমান দি দাঙ্গা লাগাইবার, হিন্দু মুসলমান দি বিবর্জন করার। পাথারকান্দিত বহুত সুখ শান্তি, আমরা সব ধর্ম নির্বিশেষের মানুষ বসবাস করে খাইয়ার। আর তুই গু খাইয়া আর উল্টা পাল্টা আইয়া ফেসবুকও করিস না। আর তুই একজন কুকুর, কুকুরের মাতো মানুষে কোনোদিন খান দেয় না, বুঝছত না নি? কুকুরের লাগান তাক।